আমার প্রিয় সন্তান, তুমি কি কখনো এত চেষ্টা করার এই অনুভূতি অনুভব করেছ, তবুও পরিস্থিতি একই থাকে, আর তুমি ভাবতে থাকো কখন এই পরিস্থিতি বদলে যাবে, কখন তোমার সমস্যা শেষ হবে, কখন জীবন সহজ হবে এবং কখন কেউ এসে তোমাকে এই অন্ধকার থেকে বের করে আনবে? কিন্তু বুঝতে পারো যে তুমি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছো তা বাইরে থেকে আসবে না, বরং ভেতর থেকে, তোমার অশ্রু থেকে, তোমার সংগ্রাম থেকে এবং তোমার সাহস থেকে জন্ম নেবে। যখন তুমি ভেতর থেকে বদলে যাবে, তখনই এই পৃথিবী তোমার জন্য বদলে যাবে। আমার সন্তান, তুমি বারবার বাইরের জগৎকে প্রশ্ন করো, কিন্তু নিজের ভেতরে তাকানোর সাহস করো না। মনে রেখো, বাইরের প্রতিটি ঝড় তোমার ভেতরে থাকা ঝড়ের প্রতিফলন। যত তাড়াতাড়ি তুমি তোমার মনের কুয়াশা দূর করবে এবং তোমার চিন্তাভাবনার গভীরতা পরিবর্তন করবে, বাইরের জগৎ তোমার কাছে নতুন হয়ে উঠবে। যতক্ষণ তুমি ভয়, সন্দেহ এবং রাগ ধরে রাখবে, ততক্ষণ প্রতিটি বাহ্যিক পরিস্থিতি তোমার ভেতরের প্রতিফলনকারী আয়নার মতো দেখাবে। যখন তুমি ভেতর থেকে ধৈর্য ধরবে, তখন জীবনের কঠিন পথগুলিও সহজ এবং সরল মনে হবে। আর যখন তুমি ভেতর থেকে শক্তিশালী হবে, তখন বাইরের ঝড়ও তোমাকে বাঁকাতে পারবে না। আর যখন তুমি ভেতর থেকে ভালোবাসায় পরিপূর্ণ থাকবে, তখন বাইরের জগতও তোমার প্রতি ভালোবাসায় পরিপূর্ণ হবে। তাই জেনে রাখো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। তোমার ভেতরে শক্তি আছে, আর তোমার ভেতরে আলো আছে। কিন্তু যদি তুমি সেই শক্তিকে চিনতে না পারো এবং সেই আলো জ্বালাতে না পারো, তাহলে তুমি বাইরে কেবল অন্ধকার দেখতে পাবে। আমার বাচ্চারা, পরিস্থিতি বদলে যাবে, এটা নিশ্চিত। কিন্তু তুমি নিজেই এর স্থপতি। তোমার ভেতরের চিন্তা ভাবনা তোমার বাইরের জগৎ তৈরি করে। অতএব প্রথমে নিজেকে পরিবর্তন করো, তোমার মনকে শুদ্ধ করো, তোমার চিন্তাভাবনাকে আলোকিত করো এবং তোমার কর্মকে সত্যের সাথে স্থাপন করো, কারণ এই পথ তোমাকে সত্যিকারের শক্তির দিকে নিয়ে যাবে। আর ভুলে যেও না যে আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। আর তুমি যখন ভেতর থেকে বদলে যাবে, তখন প্রতিটি বাহ্যিক পরিস্থিতি তোমার অনুকূলে আসবে। আর এটাই আমার প্রতিশ্রুতি। এখন তোমার জীবনের লাগাম নিজের হাতে নাও এবং তোমার ভেতরে সেই পরিবর্তন আনো যা তুমি বাইরে দেখতে চাও। কারণ এটা সত্য যে পরিস্থিতি তখনই পরিবর্তিত হবে যখন তুমি ভেতর থেকে বদলে যাবে। এবং এটাও বুঝো যে তুমি অনুভব করো যে পরিস্থিতি তোমাকে আবদ্ধ করছে, কিন্তু বাস্তবে তোমার নিজস্ব চিন্তাভাবনা, তোমার নিজস্ব ভয় এবং তোমার নিজস্ব সন্দেহ তোমার শৃঙ্খল। বাইরে কোনো তালা নেই, বরং তালাটি আপনার মনে আছে এবং কেবল আপনার কাছেই সেই তালার চাবি আছে, যা কেবল আপনি খোলার সাহস করতে পারেন। যদি আপনি ভেতর থেকে পরিবর্তন করেন, তাহলে প্রতিটি বাহ্যিক পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করবে, কারণ জীবন আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং বিশ্বাসকে ফিরিয়ে দেয়। অতএব বুঝতে হবে যে আপনি যদি ভেতর থেকে ভীত হন, তাহলে আপনি সর্বত্র ভয় দেখতে পাবেন। যদি আপনি ভেতর থেকে রাগান্বিত হন, তাহলে সকলেই শত্রুর মতো মনে হবে, কিন্তু যদি আপনি ভেতর থেকে প্রেমময় হন, তাহলে আপনি সর্বত্র ঈশ্বরের মুখ দেখতে পাবেন। অতএব সবচেয়ে বড় সমাধান হল আপনার ভেতরের অবস্থাকে শুদ্ধ এবং উজ্জ্বল করা। আমার সন্তান, আমি আপনাকে একটি গোপন কথা বলছি, পরিস্থিতি সর্বদা আয়নার মতো, এবং আপনি যতক্ষণ না হাসতে শিখেন ততক্ষণ আয়না হাসবে না। এটি জীবনের নিয়ম এবং এটিই সত্য। অতএব আপনার ভেতরের মুখ পরিবর্তন করুন, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন এবং আপনার আবেগ পরিবর্তন করুন, কারণ বাইরের জগৎ কেবল আপনার ভেতরের প্রতিচ্ছবি প্রতিফলিত করে, এবং যখন আপনি ভিতরে আলো বিকিরণ করেন, তখন কেবল আলোই বাইরে বিকিরণ করবে। আমার প্রিয়, আপনার ভিতরে লুকিয়ে থাকা নেতিবাচকতাকে মুক্ত করতে হবে। আপনাকে অতীতে ব্যথা ত্যাগ করতে হবে এবং কখনো কখনো ক্ষমা করতে শিখতে হবে, শুধু অন্যদের নয়, নিজেকেও, কারণ যতক্ষণ তুমি অতীতের বোঝা বহন করবে, তোমার ডানা কখনো উড়বে না এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি কখনোই মুক্ত হওয়ার সুযোগ পাবে না। তাই অতীতের শৃঙ্খল ছিঁড়ে ফেলো, বর্তমানকে আলিঙ্গন করো এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। তোমার ভেতরে এক অপরিসীম শক্তি আছে। আমি তোমাকে যে শক্তি দিচ্ছি, কিন্তু সেই শক্তি জাগ্রত করা তোমার হাতে। আর যখন তুমি তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করবে, তোমার কর্মকে ধর্মের সাথে সংযুক্ত করবে এবং তোমার ভেতরে আলো জ্বালাবে, তখনই পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করবে। আর একবার তুমি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠলে কোন ঝড়ই তোমাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারবে। যদি তুমি ভেতর থেকে ধৈর্য ধরো, তাহলে সময়ের প্রতিটি সংগ্রাম তোমাকে গঠন করবে, ভাঙবে না। আর যদি তুমি ভেতর থেকে আলোকিত হও, অন্ধকার যতই গভীর হোক না কেন, তা তোমার সামনে দাঁড়াবে না। তাই জেনে রেখো যে পরিস্থিতি তোমার শত্রু নয়, তারা কেবল তোমাকে তোমার আসল শক্তি উপলব্ধি করতে আসে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করার জন্য এসেছে এবং প্রতিটি অসুবিধা তোমার ভেতরে রূপান্তরের সুযোগ নিয়ে আসে। অতএব আমার সন্তান, পরিস্থিতিকে দোষারোপ করা বন্ধ করো এবং প্রথমে নিজেকে পরিবর্তন করো। যখন তুমি তোমার চিন্তাভাবনা, অভ্যাস এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, তখন তুমি দেখতে পাবে যে তোমার জীবনের পুরো দিক বদলে যাবে। প্রতিটি বাহ্যিক ফলাফল তোমার ভেতরের সিদ্ধান্ত দ্বারা তৈরি হয়। যখন তোমার চিন্তাভাবনা উজ্জ্বল হবে, তখন প্রতিটি পথ তোমার সামনে আলোয় ভরে যাবে।
আমার এই কথা তোমার জন্য আশীর্বাদ। পরিস্থিতি অবশ্যই বদলে যাবে, কিন্তু এই রূপান্তর তখনই ঘটবে যখন তুমি ভেতর থেকে বদলে যাবে এবং যখন তুমি তোমার আসল স্বরূপ চিনবে, তখন কোন বাধা তোমার পথে দাঁড়াবে না, কারণ তুমি বুঝতে পারবে যে শক্তি তোমার ভেতরেই নিহিত এবং এই সত্যকে স্বীকৃতি দিলে তুমি অজেয় হয়ে উঠবে। তাই এখন আমার সন্তান, নিজের ভেতরে তাকাও এবং নিজেকে চিন, কারণ যখন তুমি নিজেকে চিনবে তখন তুমি নিজেকে পরিবর্তন করার সাহস পাবে। এটাই সত্য। পরিস্থিতি তখনই পরিবর্তিত হয় যখন তুমি ভেতর থেকে পরিবর্তন হও, এবং এই পরিবর্তন তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্য এবং তোমার ঐশ্বরিক পথে নিয়ে যায়। তুমি মনে করো যে পরিস্থিতি তোমাকে আবদ্ধ করছে, কিন্তু বাস্তবে তোমার নিজের চিন্তাভাবনাই তোমাকে আবদ্ধ করে। তোমার ভয় এবং সন্দেহ তোমার শৃঙ্খল। বাইরে কোনো তালা নেই, কিন্তু তালা তোমার মনের মধ্যেই থাকে, এবং সেই তালার চাবি তোমার কাছে আছে, এবং কেবল তুমি এটি খোলার সাহস সংগ্রহ করতে পারো। যখন তুমি এই চাবিটি ঘুরিয়ে তোমার ভেতরের দরজা খুলবে, তখন আলোর স্রোত বয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে যে পুরো পৃথিবী বদলে গেছে। যাই হোক, তোমার ভেতরে আসল রূপান্তর ঘটেছে এবং এই ভেতরের আলোই বাইরের জগৎকে নতুন করে রূপ দেয়। বুঝো আমার সন্তান, জীবন সবসময় তোমার কাছে সেই অনুভূতি ফিরিয়ে দেয় যা তুমি ভেতরে অনুভব করো এবং বিশ্বাস করো। অতএব যদি তুমি ভয়ে ভরা থাকো, তাহলে তুমি কেবল ভয় দেখতে পাবে। যদি তুমি রাগে ভরা থাকো, তাহলে সবাই শত্রু বলে মনে হবে। আর যদি তুমি ভালোবাসায় ভরা থাকো, তাহলে তুমি সর্বত্র ঈশ্বরের প্রতিচ্ছবি দেখতে পাবে। অতএব তোমার ভেতরের স্রোতকে ভালোবাসা, ধৈর্য এবং করুণা দিয়ে পূর্ণ করো, কারণ যখন তুমি ভেতরে শান্ত থাকবে, তখন বাইরের প্রতিটি পরিস্থিতিও শান্ত দেখাবে। যখন তুমি ভেতরে ভারসাম্য বজায় রাখবে, তখন বাইরের ঝড়ও অপ্রতিরোধ্য হবে। আমার সন্তান, জেনে রেখো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি এবং তোমার ভেতরের শক্তি তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কেবল এটিকে চিন এবং ব্যবহার করো। যতক্ষণ তুমি নিজেকে দুর্বল মনে করবে, ততক্ষণ বাইরের জগৎ তোমাকে পরাজিত করতে থাকবে। যখন তুমি তোমার ভেতরের শক্তি উপলব্ধি করবে, তখন তুমি বুঝতে পারবে যে পরিস্থিতি শত্রু নয়, বরং তারা তোমার শিক্ষক, যারা তোমাকে প্রতিটি পরীক্ষার মধ্য দিয়ে আরও শক্তিশালী, শক্তিশালী এবং উজ্জ্বল করে তুলতে এসেছে। আমার প্রিয়, পরিবর্তিত পরিস্থিতির রহস্য হল প্রথমে নিজেকে পরিবর্তন করা। তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, তোমার কাজগুলোকে ন্যায়পরায়ণতার সাথে সারিবদ্ধ করো এবং তোমার হৃদয়কে ভালোবাসায় পূর্ণ করো। এবং যখন এই অভ্যন্তরীণ রূপান্তর ঘটবে, একইভাবে তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি তোমার অনুকূলে পরিবর্তিত হবে, কারণ এটাই আমার চিরন্তন নিয়ম।
যখন তুমি ভেতর থেকে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো, তখন যে পৃথিবী তোমার কাছে কঠোর এবং নিষ্ঠুর বলে মনে হয়েছিল, সেই পৃথিবী হঠাৎ করেই সদয় এবং সহায়ক বলে মনে হয়। কারণ বাস্তবে পৃথিবী বদলে যায় না, বরং তোমার চোখের পর্দা বদলে যায়, এবং এই পরিবর্তিত দৃষ্টিভঙ্গি তোমার জন্য নতুন পথ খুলে দেয়। তাই তোমার মন থেকে ধুলো মুছে ফেলো এবং দেখো যে সুযোগ, আলো এবং আশীর্বাদ ইতিমধ্যেই তোমার চারপাশে রয়েছে। কিছু চ্যালেঞ্জ আছে যা বিদ্যমান, শুধু তোমার ভেতরের জাগরণের জন্য অপেক্ষা করছে। মনে রেখো আমার ভালোবাসা, কোনো পরিস্থিতি স্থায়ী হয় না, প্রতিটি মুহূর্ত পরিবর্তিত হয়। কিন্তু এই পরিবর্তন তখনই অর্থবহ হয় যখন তুমি ভেতর থেকে রূপান্তরিত হও। কারণ বাহ্যিক পরিবর্তনগুলি কেবল পৃষ্ঠের উপর দৃশ্যমান হয়, যেখানে সত্যিকারের পরিবর্তন তোমার সত্তাকে স্পর্শ করে। এবং যখন এই পরিবর্তন তোমার ভেতরে ঘটে, তখন তোমার দৃষ্টি থেকে তোমার কর্ম পর্যন্ত সবকিছুই পরিবর্তিত হয়, এবং এই পরিবর্তন তোমাকে পৃথিবীর সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বাঁচতে শেখায়। আমার বাচ্চা, তুমি প্রায়শই ভাবো কেন তোমার পথে অসুবিধা আসে, কিন্তু জেনে রেখো যে এই অসুবিধাগুলি তোমার ভেতরে সুপ্ত শক্তিকে জাগ্রত করার জন্য এসেছে। এগুলো তোমাকে বুঝতে সাহায্য করেছে যে তুমি কতটা অনন্য, কতটা সহনশীল, কতটা গভীর। কারণ যখন তুমি এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হও, তখন তুমি তোমার আসল স্বভাব চিনতে পারো এবং তারপর তুমি বুঝতে পারো। বুঝো আমার ভালোবাসা, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে মজবুত করার জন্য এসেছে। ঠিক যেমন পাথরে হাতুড়ি মেরে একটি মূর্তিকে সুন্দরভাবে তৈরি করা হয়, তেমনি অসুবিধাগুলি তোমার ভেতরে হীরাকে পালিশ করার জন্য এসেছে। এবং যখন তুমি এই আঘাতগুলিকে অভ্যন্তরীণ শক্তি দিয়ে গ্রহণ করো, তখন তুমি আরও উজ্জ্বল হয়ে উঠো। তাই চ্যালেঞ্জগুলিকে ভয় পেও না, বরং সেগুলোকে আলিঙ্গন করো, কারণ এগুলো তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার প্রকৃত স্বভাব পূর্ণ মহিমায় প্রকাশিত হবে। আমার সন্তান, যখন তুমি তোমার ভেতরের রাগ এবং ভয়কে মুক্ত করবে, তখন তুমি বুঝতে পারবে যে বাইরের ঘৃণা এবং ভয় কেবল তোমার নিজস্ব প্রতিচ্ছবি ছিল। আর যখন তুমি ভেতর থেকে ভালোবাসা এবং শান্তিতে পরিপূর্ণ হবে, তখন বাইরের প্রতিটি কণ্ঠ তোমার কাছে কোমল এবং মধুর হয়ে উঠবে। আর এই রূপান্তর তোমার জীবনে এত স্বাভাবিকভাবে আসবে যে তুমি অবাক হবে, কারণ আসল জাদু ভেতরেই নিহিত এবং বাইরেরটা কেবল তার প্রতিফলন। মনে রেখো, যদি তুমি নিজের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করো, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ঝড়ও তোমার কাছে এসে শান্ত হবে, কারণ ভেতরের স্থিতিশীলতা বাহ্যিক অস্থিরতাকে পরাজিত করে। আর যখন তোমার ভেতরে ভালোবাসা প্রবাহিত হয়, তখন পৃথিবীর প্রতিটি প্রাণী তোমার প্রতি আকৃষ্ট হয়। অতএব নিজের ভেতরে সেই পরিবর্তন তৈরি করো যা তুমি বাইরে দেখতে চাও, আর তখন এই মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়বে। আমার সন্তান, তোমার জানা উচিত যে তোমার চিন্তাভাবনাই তোমার আসল শক্তি।
যখন তুমি উচ্চ চিন্তা করো, তখন উচ্চ পরিস্থিতির সৃষ্টি হয়। যখন তুমি নিম্ন চিন্তা করো, তখন তোমাকে ঘিরে থাকে অসুবিধা। অতএব তোমার চিন্তাভাবনাকে বিশুদ্ধ, শক্তিশালী এবং আলোকিত করা তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক অনুশীলন। আর যখন তুমি এই অভ্যাসটি গ্রহণ করবে, তখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আশীর্বাদের মতো মনে হবে।